আমরা এখন জানবো যে বিষয় সেটা হচ্ছে সার্বিক সেট নিয়ে। সার্বিক সেটকে প্রকাশ করা হয় ইউ এবং মাথা কাটা থাকবে। আমরা এই ইউর আরেকটা ব্যবহার সামনে আছে, তাই আমরা যখন সার্বিক সেট কথাটা শুনবো তখন আমরা এই ইউ লিখে মাথাটা কেটে দেব। সার্বিক সেট হচ্ছে একটা টোটাল সেটের অনেকগুলো উপাদান থাকবে। যেমন সার্বিক সেট থাকতে পারে 1 2 3 4 5 up to অনেক উপাদান থাকতে পারে সার্বিক সেটে। সার্বিক সেটকে প্রকাশ করা হয় ইউ দ্বারা এবং সার্বিক সেটের অর্থ হলো বাকি যতগুলো সেট থাকবে সকল সেটের উপাদান এই সেটের মধ্যে থাকবে। যেমন একটা সেট থাকতে পারে এ সমান 1 3 5, তারপর একটা সেট থাকতে পারে 4 5 7। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি আমরা দেখব যে এ এবং বি এই দুইটি সেটের সকল উপাদান সার্বিক সেটের মধ্যে নিহিত। অর্থাৎ সার্বিক সেট হচ্ছে সকল সেটের জননী। সার্বিক সেটের যতগুলো উপাদান আছে সেই উপাদানগুলো থেকে এই বাকি সেটগুলো গঠিত হয়। এরপর আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে পূরক সেট। পূরক সেট পারার জন্য আমাদেরকে সার্বিক সেটটা আসলে চিনতে হবে আগে, এবং গণিতের ক্ষেত্রে বিশেষ করে সেটের ক্ষেত্রে পূরকের কাজ হচ্ছে মাইনাস করা। অর্থাৎ যদি কোথাও পূরক লেখা থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যে সার্বিক সেট থেকে অন্য যে কোনো সেট বিয়োগ করতে হবে। আচ্ছা, এখানে আমরা সার্বিক সেটটা প্রথমে চিনতে পারলাম যে সার্বিক সেট কি, এবং পূরক সেট যদি বলা থাকে তাহলে আমরা বুঝতে পারলাম যে সার্বিক সেট থেকে অন্য সেটটা বাদ দিতে হবে বা অন্তর করতে হবে। আমরা অন্তর একটু আগে দেখে আসছি। এবং পূরককে প্রকাশ করা হয় সি দ্বারা অথবা প্রাইম দ্বারা, অর্থাৎ এরকম লেখা থাকবে এ প্রাইম সমান হোয়াট, যেখানে সার্বিক সেটের মান দেওয়া থাকবে এবং এ সেটের মান দেওয়া থাকবে। আমরা যদি সার্বিক সেট হিসেবে এ সেটটাকে বিবেচনা করি এবং এ সেট হিসেবে যদি আমরা 1 3 5 6 এই সেটটাকে বিবেচনা করি তাহলে অ্যান্সার কী হবে? যদি এরকম থাকে এ প্রাইম ইকুয়াল what, হ্যাঁ, অথবা এ সি ইকুয়াল what, তাহলে আমরা কি বুঝবো? আমাদেরকে বুঝতে হবে এ প্রাইম বা এ পাওয়ার সি হচ্ছে সার্বিক সেট থেকে আমাদের এ এর মানটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখবো এভাবে এ প্রাইম ইকুয়াল সার্বিক সেট মাইনাস এ। তাহলে আমরা এই সার্বিক সেটের মানটা লিখি 1 2 3 4 5 আপ টু অনেক উপাদান আছে সার্বিক সেটে।
এবং এ সেটে কি মান আছে? এ সেট হচ্ছে 1 3 5 6, 1 3 5 6। আচ্ছা, তাহলে আমরা কি বলছিলাম একটু আগে অন্তরের ক্ষেত্রে দ্বিতীয় ব্র্যাকেটের সকল উপাদান বাদ যাবে এবং দ্বিতীয় ব্র্যাকেটের যে উপাদানগুলো প্রথম ব্র্যাকেটের সাথে মিলে যাবে সেগুলো বাদ যাবে। তাহলে 1 3 5 6, 1 3 5, এখানে 6 আছে, 6ও বাদ যাবে, বাকি সকল উপাদান এখানে বসবে। তাহলে কি বসবে? 2 4 up to up to. আচ্ছা, 5 বাদ যাবে, 6ও বাদ যাবে, তাহলে 5 4 একটা উপাদান লিখে 7 আপ টু আপ টু। তার মানে হচ্ছে 2 4 7, এর আগে 1 3 5 এই উপাদানগুলো আসতে পারবে না, কারণ এই উপাদানগুলো দ্বিতীয় ব্র্যাকেটে আছে। আমরা প্রথমে বলেছিলাম দ্বিতীয় ব্র্যাকেটের সকল উপাদান বাদ যাবে, এইটা হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ যদি কখনো পূরক সেটের কথা লেখা থাকে তাহলে বুঝতে হবে সার্বিক সেট থেকে যেই সেটটা দেয়া থাকবে সেই সেটটা বিয়োগ করতে হবে, এটা হচ্ছে পূরক সেটের কাজ। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সংযোগ সেট। সংযোগ সেটের ইংলিশ নাম হচ্ছে ইউনিয়ন সেট, আর সংযোগ সেটকে প্রকাশ করা হয় ইউ দ্বারা। আমি একটু আগেও বলেছিলাম যে সার্বিক সেটকে প্রকাশ করা হয় ইউ দ্বারা, এখন বলতেছি ইউনিয়নকে প্রকাশ করা হয় ইউ দ্বারা। অর্থাৎ দুইটার চিহ্ন সেম, পার্থক্য হচ্ছে সার্বিক সেটের বেলায় আমরা মাথাটা একটু কেটে দেবো, তাহলে বুঝতে পারবো এটা সার্বিক সেট। এবং যখন ইউনিয়ন বা সংযোগ হবে, ইউনিয়ন বা সংযোগ, আচ্ছা বা না, ইউনিয়নের বাংলা হচ্ছে সংযোগ, সংযোগ যখন হবে তখন শুধু ইউ হবে, মাথা কাটা থাকবে না। যেমন ইউনিয়ন হচ্ছে দুইটা সেটের মধ্যে যোগ করা, যেটা আমরা লসাগু যদি চিন্তা করি যে কমন এবং আনকমন সবগুলো উপাদান আসবে। আমরা যে একটু উদাহরণ দেখাতে চাই, এ সমান 3 5 6 এবং বি সমান 4 6 7 9। আচ্ছা, এবার প্রশ্নে বললো এমসিকিউতে আসতে পারে যে এ ইউনিয়ন বি সমান হোয়াট. হ্যাঁ, তাহলে আমরা কীভাবে করব? আমরা প্রথমে বলছি সংযোগের কাজ হচ্ছে দুইটা সেটের মধ্যে কমন এবং আনকমন সকল উপাদান আসবে। তাহলে কি হবে? A union B equal 3 5 6 union 4 6 7 9। তাহলে কি হবে উত্তর? প্রথম ব্র্যাকেটের সকল উপাদান এবং দ্বিতীয় ব্র্যাকেটের সকল উপাদান, সব উপাদান এখানে বসবে। এবং এখানে আরেকটি বিষয় জানার আছে, সেটা হচ্ছে যদি দুই ব্র্যাকেটে একই উপাদান একাধিকবার থাকে সেক্ষেত্রে একই উপাদান শুধুমাত্র একবার বসতে পারবে। 3 4 5 6 7 9, এটা হচ্ছে উত্তর।
আরেকবার রিক্যাপ করতেছি, ইউনিয়ন সেটের কাজ হচ্ছে দুইটা সেটের মধ্যে কমন এবং আনকমন সকল উপাদান নিয়ে আসা, এবং দুইটি ব্র্যাকেটের মধ্যে যদি একই উপাদান একাধিকবার থাকে ওই উপাদান শুধুমাত্র একবার বসতে পারবে। আমরা যদি লক্ষ্য করি 6 এখানে একবার আছে, 6 এখানে একবার আছে, আমি কিন্তু একবারই বসাইছি, অর্থাৎ দুই ব্র্যাকেটের মধ্যে যতগুলো থাকুক না কেন একই উপাদান শুধুমাত্র একবার বসতে পারবে। এটা হচ্ছে ইউনিয়ন সেটের কাজ, আশা করি বুঝতে পারছেন। আমরা যদি এরপর শিখতে চাই সেটা হচ্ছে সেট সেট। সেট সেটের আসলে কাজটা কি আমরা একটু আগে শিখছি, এইটা হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন বা সংযোগ। এর যদি বিপরীত করি আমরা, বিপরীত, এটা হচ্ছে ছেদ, ছেদ সেট। অর্থাৎ ইউনিয়নের কাজ যেটা করলাম আমরা, ছেদের কাজ হচ্ছে ঠিক বিপরীত। যেমন A equal 5 6 7 9, B সমান 1 3 5 9। আচ্ছা, এখন বললো A set B equal what, মানে ইকুয়াল কত আর কি। তাহলে আমরা কীভাবে করবো? সেট সেটের কাজ হলো দুইটি ব্র্যাকেটের মধ্যে যে উপাদানগুলো শুধু কমন, উত্তরে সে উপাদানগুলো হবে, অর্থাৎ গসাগুর মতো দুইটি সেটের মধ্যে যদি কোনো কমন উপাদান থাকে সে কমন উপাদানটা উত্তরে আসবে। আর যদি কখনো দুইটি সেটের মধ্যে কোনো উপাদান কমন না পাওয়া যায় তাহলে ফাঁকা সেট হবে।